নমস্কার বন্ধুগণ, সুপ্রভাত। আজকে আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতার মুখ্য উদ্দেশ্যকে নিয়ে। গীতার মুখ্য উদ্দেশ্য কী, মূল উদ্দেশ্য কী, সেই সম্পর্কে আলোকপাত করাই হচ্ছে আজকের আলোচনার মুখ্য বিষয়। আমরা জানি যে গীতা কিন্তু অর্জুনের মধ্য দিয়ে সমস্ত জগৎবাসীকে, সমস্ত পৃথিবীবাসীকে এই যোগী হওয়ার শিক্ষা দিচ্ছেন। এখানে গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে 48 নম্বর সূত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয়। হে ধনঞ্জয় অর্জুন, তুমি যোগী হয়ে কর্ম করো। স্বাভাবিক প্রশ্ন আসে যে যোগী হওয়ার অর্থ কী, যোগ কাকে বলে? এবং যোগের লক্ষণ দিতে গিয়ে গীতার দ্বিতীয় অধ্যায়েরই 50 নম্বর সূত্রে বলা হয়েছে যোগ কর্মসু কৌশলম, অর্থাৎ যোগ হচ্ছে কর্মের কৌশল। আসলে আমাদের জীবনে কৌশলটাই হচ্ছে বড় কথা। কর্মে আমরা তখনই সাফল্যমণ্ডিত হব যদি আমরা বিশেষ কৌশল অবলম্বন করে আমাদের কর্ম করি। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনি বাইরে বেরোলে গা ভিজে যাবে। কৌশল অবলম্বন করতে হবে। কি কৌশল? নাকি ছাতার সাহায্য নিন, বর্ষাতির সাহায্য নিন। আপনি যুদ্ধ করতে গেছেন, সেখানে মৃত্যুর ভয়, যে কোনো মুহূর্তেই শত্রুপক্ষের বুলেট আপনার বুকে এসে লাগতে পারে। কৌশল, কি কৌশল অবলম্বন করবেন? নাকি বুলেট প্রুফ জ্যাকেট পরুন। এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের কৌশল অবলম্বন করতে হয়। এখানে প্রসঙ্গক্রমে আমাদের রামকৃষ্ণদেবের কথা মনে পড়ছে। তিনি বলছেন, সমুদ্রে স্নান করতে গেছেন, সেখানে কিন্তু কুমিরের ভয়। কৌশল অবলম্বন করুন। কি কৌশল? নাকি গায়ে হলুদ দিন, আর কুমিরের ভয় নেই। মা কাঁঠাল কাটছেন, কিন্তু হাতের মধ্যে কাঁঠালের আঠা লাগার ভয়। আবার কৌশল। কি কৌশল? নাকি সর্ষের তেল হাতে মাখুন, তারপর কাঁঠাল কাটুন, কোনো ভয় নেই। একই রকমভাবে শ্রীমদ্ ভগবদ্গীতাও বলছে, আমরা যে সংসারে কাজ করছি, এই সংসারে কাজ করার সময় সংসারে কিন্তু পাপের ভয়, পাপরূপ যে কুমির তার ভয়, বন্ধনরূপ যে কাঁঠালের আঠা তার ভয়। কাজে এই ভয় থেকে যদি আমাদের মুক্ত হতে হয় তাহলে আমাদের গীতা বলছেন যে কৌশল অবলম্বন করো। কি সেই কৌশল? সেই কৌশল হচ্ছে ঈশ্বরকে নিয়ে কাজ করো। গীতায় বলছেন, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, মাম অনুসর যুদ্ধ চ, অর্থাৎ আমাকে অনুসরণ করো এবং যুদ্ধ করো। এটা যদি করো তাহলে তোমার সমস্ত পাপের দায়িত্ব আমি গ্রহণ করব। অতএব গীতার যে কৌশল সেটা হচ্ছে ভোগীকে যোগীতে পরিণত করার কৌশল, পাপীকে ধার্মিক ব্যক্তিতে রূপান্তরিত করার কৌশল, রত্নাকরকে বাল্মীকিতে পরিণত করার কৌশলে হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা। কিন্তু কিভাবে সেটা সম্ভব সেটা আমরা পরবর্তী ভিডিওতে আবার সে নিয়ে আলোকপাত করব। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। নমস্কার।
ও।